মরিয়ম, এ রে আমার মেয়েটা ঘুমাই রয়েছে রে, ইস রে আমার মেয়েটা পাগলা হয়ে দেখো দেখা।
হ্যাঁ,
মরিয়ম, তোর বাবা তো দেখ একশো একশো জিনিস নিয়ে আইছে। এ কি তুমি হাতে উঠে আনছো
হাত ছাড়া কি ওখান যায়?
নাকি কিনা? কিনা তো শাপলা ফুল দেখে যাস না কি সুন্দর দেখা যাইতেছে। একটু দাও ফুসকি দিয়া। হ্যাঁ নানো,
ও নিচে নামতো ঘর নিচে ওর বিচার আছে।
তোর বিচার আছে, তুই নিচে নাম। আমার জামাই দেখেন হাতে তুইলা কি সুন্দর সুন্দর নিয়ে আসছে গো, ওয়াও। স্বামী তোমার অনেক ধন্যবাদ। হ্যাঁ আপনি রাখো, পানি দিয়ে রাখো, পানি দাও, গোড়া পানি দাও, হ্যাঁ ছেড়ে দাও। ওয়াও খুব সুন্দর লাগতেছে রে রাব্বি রে। আমি তো একটা ছবি তুলে পাঠাই। হ্যাঁ দেন কত সুন্দর। এ রাতে তো ফোটে তাই না, সন্ধ্যার সময় যে ফোরসার নিয়ে আইছে
যখন গেছি তখন ফুটে নাই, পরে কি এই ঘন্টাখানেক পরে দেখি ফুটছে সব।
পরে। আহারে, তাহলে পানির মধ্যে নেমে নিয়েছো।
নৌকা দিয়ে উঠেছি।
ও নৌকা দিয়ে, তাহলে তাহলে তো আনন্দ, নৌকা ঘুরতে গেছো তুমি, ঘুরতে যায় আনছো।
হ্যাঁ,
একদিন তো কও না চলো একটু ঘুরে আসি বা কিছু মজা নিতেছো, জৈবনের মজা তুমি নিতেছো, নাও
আমি আমি ডরে নেই না তোমার,
আর চুপ থাকো। নৌকা ডুবা যাবে দেখা।
যদি না যদি হারাই যায়।
আল্লাহ আমি হারালে তুমি সবচেয়ে বেশি খুশি হইবা, সেটা তো আমি জানি, মনে মনে চাও তো এই।
আর খুশি আর আমি হচ্ছে শত্রু।
একটা নামতেছো কোন দিয়ে দেন নেন নেন নেন। আমি ছবি তুলবো। শার্ট হলাম তো লুঙ্গি, কি মুশকিল। রাব্বি গেছে পেঁচাইয়া।
ঘুরতে যাই হচ্ছে পাইছিলাম হচ্ছে শাপলা। তো ওই যে নদীতে গেছিলাম হচ্ছে ঘুরতে, একটা বিলের মধ্যে, নদী না সরি, তো ওখানে শাপলা দেখে হচ্ছে শাপলা আনছিলাম। তো রাব্বি হচ্ছে শুয়েছিল, উঠে এই যে
এখানে দেখি ভালো আছে।
তাই নি। আর এই একটা ছবির জন্য কত কষ্ট করলো দেখেন। এই শাপলা ফুলগুলো সব সমান করছে, লাইট টাইট লাগাইছে।
বাজারে আসলাম সকালবেলা কবুতর কেনার জন্য। কবুতরের জন্য আদার নিয়ে নিলাম, গম নিছি, খাদা নিয়ে নিলাম প্লাস্টিকের ডিম পাড়ার জন্য।
ওইগুলা কি? কবুতর? কবুতর কি পালতে?
হ্যাঁ, পাগলার জন্য নিয়ে আসছি।
পালা সত্যি?
হুম, তোমাদের জন্য যে গ্যান্ডারি আনছি,
কবুতর
কবুতরের খাবার আনছি, কি কি আনছি, এই যে এটার মধ্যে ডিম পারবো, কবুতরের খাবার, কবুতর খাঁচার রাখতে হবে।
সত্যি পালবা চাচ্ছ? ওয়াও, থাক আমি কবুতর পালবো
কবুতর পাবো না,
পালবো।
শুনুন না।
হুম, আমি গেছিলাম কেমন সাদা সাদা আনবা।
মরিয়ম কি করো, কি করো? খাবার দিবা? অল্প দিও, আর করে দাও, আইসা বড় খাইবা না।
আহ কি কি নিয়ে আসছো?
এনে রাখি
রাখো। ভেন্ডি আনছো? ওটা কি মিষ্টি না দই?
মিষ্টি দই দই দই
দই দই। কই গেছিলা তুমি? মুখ গাইমা খেলছো, গাইমা হইছো কি বাবা?
আমার মেলা রেখেছি।
ওহ হ্যাঁ
না, কি করো,
কি করবো?
কি করবা? আনতে কইলা একদিন আগে।
আমার দই করি দেখি।
ও কি করবা? দেখো দুধ দিয়ে হলো পুডিং বানাবো, পুডিং না সরি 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 পনির বানাবো। তো উপরে একটা সর পড়ছে, সরটা আমার কাজে লাগবে, এই জন্যই জাল করে একটু রেখে দিয়েছিলাম। সরটা দিয়ে মনে হয় বাবার আজকে একটা ফেসিয়াল বানাই দেবো, আর লাগবে না, একটুখানি কফি দিলে হয়ে যাবো। তো এ হলো গরম দুধ, এটার মধ্যে এখন হলো সিরকা দিয়ে দেবো। সিরকা বলে অনেকে ভিনেগার বলে, তো <clears throat> এটা দিয়ে দেবো, ভিনেগারটা দিয়ে দেবো। এটা গ্রামের মহিলারা বেশিরভাগই হলো সিরকা কয়, ভিনেগার করলে চেনে না, যেরকম আমার মা চাচিরা তারা ভিনেগার করলে চেনে না। এটা দিয়ে হলো তারা সবসময় আচার বানিয়েছে, সবসময় বলছে যে সিরকা, আর কি করবো <laughs> এই জন্য আমি বললাম সিরকার কথা। আচ্ছা, আর দুটো অনেক গরম আছে, তো আমি এখন হলো এটার মধ্যে দিয়ে দেবো। বলকের মধ্যে দেয় নাই, কারণ হলো যে মানে অনেক বেশি শক্ত হয়ে যাবে গা পনির বানানোর সময়, এই জন্য। তো এটা আমি খুলে নিই। তো এই চামচের দুই চামচ দিয়ে দিছি, এই দেখেন।
হালকা একটু জল করছিলাম, নাহলে হইতেছিল না। মানে দুধটা গরম, বাট হালকা একটু না দিলে হইতেছে না, এই জন্য হলো হালকা একটু দিছি। তো এটা আমি ভালো করে হয় না পুরোটা, সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু লবণও দিয়ে দিছি এক চিমটি, বেশি না, এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিছি। হ্যাঁ, এটার মধ্যে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ দাও দাও, চামচটা করে ঢালে দাও, পুরোটুকু ঢালো।
দেখেন তো
হ্যাঁ সমস্যা নেই। চামচটা চামচ না, এটা হলো আমার জামাইয়ের পাঞ্জাবির হাতা, মানে নতুন পাঞ্জাবিটা কাইটা ফেলছে ইন্দুরে, পরে সে নিজের কাজে লাগাই নিছে। এটারে ধুয়া তো নিলাম, আজকেরটা একদম সফট হবে তাই না রে? নগদ ওটা তো অনেক জাল করা হয়েছিল, ওটা অনেক। এটা দিয়ে এটারে সুন্দর করে বাস করে রাখা একটা পাড়া দেখে দিলে এটা উঠাও, নেই পারেনি
আমি উঠাইছিলাম না, ওটা মোড়া নিয়ে গেছিলাম না
লবণ দিয়ে বার করছিলি
ওই দরকার কি কখন?
একটু আগে, যে সন্ধ্যাবেলা যখন কানে দাঁড়া ঢুকাই দিলাম,
তো পনির বার গেছো
না বের করবো এখন, হয়েছে অনেক ই করে রাখছিলাম।
তুমি? খাবে পনির? খাবে তুমি?
এই যে হয়ে গেছে।
এই তেনা লাগে যে কেমন একটা গন্ধ কয়
এই ফ্রিজে রাখা লাগবে,
হ্যাঁ ফ্রিজে রেখে দেবো।
দেই
এই রান্না করবো কালকে।
হুম
কেমন গন্ধ,
ওরে আমার কাছে এটা খালি গন্ধ লাগে। খুব সুন্দর হয়েছে এটা, এখন ধুইয়া তারপর কাইটে নেব। আরেকটা দিয়ে ঢাইকা রেখে দেবো বাবা। হ্যাঁ নাও
কি গন্ধ।
নিয়ে যাও, এটা ফ্রিজ রেখে দেবো, এটা আমি ধুইতে নিয়ে দিয়ে দেখে।
সেই হয়েছে, সেই সেই।
এই হলো পনির, যেটা আমি বানাইছি নিজে হাতে ঘরে বসে বানাইছি। তো এর আগে তো শেয়ার করি নাই, ওরকম টুকটাক করছিলাম। তো এবার ভাবলাম যে পুরাটাই করি, বানানো থেকে শুরু করে প্রসেস পুরাটাই দেখাই আপনাদেরকে। তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম একটু, আর একটু দেবো হলুদের গুঁড়া। চামচটা একদম ভিতরে ঢুকে গেছে, এক প্যাকেট হলুদ পুরো ঢুকাইছি, তো তার জন্য এরকম হয়েছে। দিয়ে দেবো হালকা একটু লবণ, লবণটা দিয়ে ঝাঁকা মাখায় নিলে হবে, আর একটু লাগবে। ওটা মাখানো শেষ। এখন হলো হলো তেল। এটা কালকে কি জানি বলে পেঁয়াজও ভাজছিলাম, তো ওই তেলটাই রয়েছে, এটার মধ্যেই ছাইকা নিছি, কিন্তু তারপর নিচে দেখেন হালকা গুঁড়া গুঁড়া আছে। তেল গরম হয়ে গেছে। এখানে টমেটো আর লেবু কেটে রাখছি। লেবুটা আসলে আমি মানে পানি খাবো, লেবু পানি খাবো, এমনি শরবত খাবো, মানে কারণ মাথা খুব ব্যথা করতেছে, ঘুরে যাচ্ছে, তার জন্য। আর টমেটো কেটে নিয়েছিল পনির রান্না করবো, তার জন্য সবগুলো দিয়ে দিলাম। আগে হাতে ছিটা লাগছে, সবগুলো একসাথে ভেজে নেব। কত সুন্দর হয়েছে না? মানে প্রথম দিন যেদিন বানাই সেদিনকে এত সুন্দর অবশ্য হয় নাই, কালারটাও এত সুন্দর হয় নাই, ওটা দুধটা বেশি জাল করে ফেলছিলাম, তার জন্য একটু অন্যরকম হয়েছে। এবার এটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। তো সবাই খাইবো, তার জন্য সবটুকুই রান্না করে নিলাম। তো খুব সুন্দর করে ভাইজে নিছি এগুলো, দেখেন আর ভাজবো না, মচমচে হয়ে গেছে। এর আগে ভাজছিলাম একটু কম, প্রথম দিন একটু বেশি ভাজছিলাম, ওটা বেশি নাকি মজা লাগছে, তো ভাবলাম যে একটু বেশি করে ভাজি কড়া করে। তাইগুলো হলো তুলে নেই। মনে হইতেছে কোনো চিপস ভাইজা রেখা দিছি, চিপসের মতন মনে হইতেছে এটা। হলো পেঁয়াজ আর একটু জিরা দিব, আস্ত জিরা। জিরা দেওয়ার কারণ হলো যে আমি জিরা দিয়ে মানে দিয়ে রান্না করছিলাম, অনেক টেস্ট হয়েছে, সেই জন্য পেঁয়াজের পর হলো জিরা দিয়ে দিলাম। এটা একটু হালকা ভাইজে তারপর আর একটু পেঁয়াজ দিব, কাঁচামরিচ দিব। কি সামো রান্না করি মান্নাত। তো আর একটু পেঁয়াজ দিয়ে দিই, দিয়ে দিব হলো কাঁচামরিচ।
আদা রসুন বাটাও দিব একটু, এখনই অল্প পরিমাণ দিলাম, বেশি না। দিয়ে দিব হলো টমেটো। এটা কি পড়লো, ভাজা তেলের পেঁয়াজ। এখন একটু লবণ দিয়ে দিব এটার মধ্যে। ঢাকনাটা ঢাকা দিই। এখন হলো এটার মধ্যে পনিরটা দিয়ে হলো কষায় নেব, আর একটু কষানোর পর পানি দিয়ে দেবো। আজকে পনিরের ঝোল করব, হালকা ঝোল রাখবো। সবাই একরকম করে রান্না করে না, একজন একরকম করে রান্না করে, যে যেভাবে খাওয়া মজা পায় সেভাবেই রান্না করে। আজকে বাজার করে রাখলে ভালো হতো না।
খাবার টাবার কই, সব কিছু বলে রেডি? হুম, ভাত। ওয়াও, কালকের মুরগির গোস্ত, মিষ্টি কুমড়া ভাজি, মাছ, পনির, আর হচ্ছে কালকে হচ্ছে ই আনলাম যেটা শাপলা, শাপলা ভাজি, ডাল। আসো এ মরিও, খাইবা না? ওকে, কি খাবা? শাপলা, শাপলা আর কি খাবা? আর কিছু খাবা না তো? শাপলা নাও। আর কি খাবা? নো, পনির, পনিরটা কিন্তু খুব মজার। পনির নেই আগে।
পনিরটা বানাই মজা হয়েছে তো, তবে মাত্র পারে খাও।